নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে ওয়েব সিরিজটা নিয়ে কথা বলতে চলেছি তার নাম তাজা খবর সিজন 2। এই ওয়েব সিরিজের শুরুতেই আমরা দেখতে পাই সিজন 1-এর রিক্যাপ, কারণ সিজন 2-তে সিজন 1-এর পরের ঘটনার কথাই বলা হয়েছে। তাই সিজন 2টা দেখতে গেলে সিজন 1 সম্পর্কে জানাটা খুবই জরুরি। তাই প্রথমেই আমরা রিক্যাপে দেখতে পাই সিজন 1-এ গল্পের মূল চরিত্র ভুবন বাম ওরফে বসন্ত গাওরে, যার চরিত্রের নাম, তিনি একটি গরিব পরিবারের ছেলে যে মূত্রালয়ের সামনে বসে পয়সা উপার্জন করে। আর একদিন সেই মূত্রালয়েই এক বৃদ্ধাকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। তবে কেউ তাকে সাহায্য করতে আসেনি, কিন্তু বসন্ত এসে তাকে সাহায্য করে ও তাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলে। তখন সেই বৃদ্ধা খুশি হয়ে তাকে আশীর্বাদ দেয় আর বলে, তুই সবকিছু সময়ের আগেই পেয়ে যাবি। তখন এ বিষয়ে তিনি কিছু বুঝতে না পারলেও তিনি যখন রাতে ঘুমাতে যায় আর সকালবেলা ঘুম থেকে ওঠে, তখন সে দেখে তার ফোনে একটি নতুন অ্যাপ ইনস্টল হয়ে গেছে যার নাম তাজা খবর, যেখানে যে কোনো ঘটনা ঘটার পূর্বেই তার কাছে মেসেজ চলে আসতো। তবে সে সেই ঘটনাগুলোকে পরিবর্তন করতে পারতো না, তার কারণ সে ভগবান নয়। যদি সে এরকম কিছু চেষ্টা করতো তাহলে তার এই ক্ষমতা নষ্ট হয়ে যেত। মানে যেমন ধরো, তার ফোনে কোনো একটা মেসেজ আসলো রেল দুর্ঘটনার, আর সে গিয়ে রেলের কর্মকর্তাকে বলে সেই দুর্ঘটনাটাকে আটকে দিল। সে হয়তো অনেক মানুষের জীবন বাঁচাতে পারবে, কিন্তু তার ফলে তার এই যে সুপার পাওয়ারটা সেটা নষ্ট হয়ে যাবে। তাই সে সমাজ সেবার কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে আত্মসেবায় মন দিতে শুরু করলো। মানে গ্যাম্বলিং, বেটিং এই সমস্ত করে পয়সা উপার্জন করতে শুরু করে দিল। মানে ধরো যে কোনো ক্রিকেট টিমের খেলা হচ্ছে, সেই খেলা শেষ হওয়ার আগেই বলে দিতে পারতো কে জিতবে বা কে হারবে। তাই জেতা টিমের ওপর পয়সা লাগিয়ে সে অনেক টাকা উপার্জন করে ফেলতো খুব কম সময়ের মধ্যেই। আর এইভাবেই খুব তাড়াতাড়ি সে কোটিপতি হয়ে যায়। আর তার এই সুপার পাওয়ারের কথা তার বেশ কয়েকজন বন্ধু জানতো, আর তারা এই গল্পের বিশিষ্ট চরিত্র, যেমন তার বান্ধবী মধু। আর বসন্তের অবস্থার উন্নতি হওয়ার সাথে সাথে এদেরও অবস্থার উন্নতি হতে থাকে। তবে কোটিপতি হওয়ার পর বসন্তের মধ্যে একটা অহংকার এসে যায়। সে তার বন্ধুদের সাথেই খারাপ ব্যবহার করতে শুরু করে, তাদেরকে অপমান করতে শুরু করে, তার গার্লফ্রেন্ডেরও ছাড়ে না, তাকেও সে অপমান করে। আর এই অল্প সময়ের মধ্যে এত প্রভাব প্রতিপত্তি হওয়ায় বাকি বেটিং করা লোকেদের নজরেও সে চলে আসে। তার ফলে বসন্ত যে টিমের উপর বেটিং করতো বাকিরাও সাধারণতভাবে সেই টিমের পিছনেই বেটিং করতে দৌড়াতো, তার কারণ বসন্তের অ্যাকুরেসি রেট খুব ভালো। তবে এটা করার ফলে বসন্ত খুব বেশি পরিমাণে টাকা উপার্জন করতে পারতো না, তার কারণ খুব একটা কেউ হারছে না, সবাই জিতছে। তাই বসন্ত একদিন লোক দেখিয়ে একটি টিমে পয়সা লাগালো, আর তার একটি দ্বিতীয় অ্যাকাউন্ট থেকে সে জেতা টিমের উপর পয়সা লাগালো এবং একদিনেই সে কয়েক হাজার কোটি টাকা ইনকাম করে নিল। তবে যাদের এই হাজার হাজার কোটি টাকা ডুবে গেল তাদের মধ্যে একজন ছিল ইউসুফ ভাই, যে খুবই প্রভাবশালী একজন গুন্ডা। সিজন 1-এর শেষে আমরা দেখতে পারি এই প্রভাবশালী গুন্ডারা বসন্তের বাড়িতে এসে ভাঙচুর করছে এবং তার বাবা মার উপর অত্যাচার করছে। অবশেষে দেখা যায় বসন্তের ফোনে একটা মেসেজ এসেছে, বসন্ত গাওরাকে কেউ গুলি করে মেরে দিয়েছে। আর এখানেই সিজন 1-এর শেষ ঘটে। এবারে সিজন 2-র শুরুতে আমরা দেখতে পাই বসন্ত তার পুরনো বাড়িতে এসেছে তার মৃত্যুর খবর পেয়ে বাবাকে দেখতে, কারণ তার বাবা তার সাথে বড় বাড়িতে থাকতো না। তখন সেখানে তার দেখা হয় তার খুব কাছের বন্ধু পিটারের সাথে, আর তাকে সে সব কথা বলে তার মৃত্যুর বিষয়ে। তখন তার বন্ধু বলে, এখন যদি তুই মরিস তাহলে তোকে কেউ মনে রাখবে না, সবাই ভাববে একটা জুয়ারি মরে গেছে। তাই তুই মরার আগে কিছু ভালো কাজ করে যা, যাতে লোক তোকে মনে রাখে, আশীর্বাদ দেয়। আর এই কথা শুনে বসন্ত ঘরে যায় আর ব্যাগ ব্যাগ টাকা এনে লোকেদের মধ্যে ছড়িয়ে দিতে শুরু করে। তবে এর মধ্যেই কেউ একজন তাকে দূর থেকে গুলি করে মেরে দেয়, মৃত্যু হয় তার। কিন্তু তার মৃত্যুর পরেও ইউসুফ ভাই তাদের পরিবারকে ছেড়ে দেয়নি, তার পরিবারের উপর অত্যাচার চালিয়ে যায়। 2 মাস পর দেখা যায় পিটার ও তার গার্লফ্রেন্ড জুলি রিলস বানিয়ে পয়সা উপার্জন করে বসন্তের মা বাবার খেয়াল রাখছে। বসন্তের জন্মদিন উপলক্ষে একটি কেকও এনেছে তারা, আর তা দেখে বসন্তের বাবা রেগে যায়। সে বলে মৃত মানুষের জন্মদিন পালন করা যায় না। আর এইরকমই তর্কাতর্কির মধ্যে বসন্তের বাবার বিপি হাই হয়ে যায় এবং সে অসুস্থ হয়ে পড়ে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আর তার এই অসুস্থতার খবর শুনেই বসন্ত চলে আসে হসপিটালে তাকে দেখতে। কিন্তু বসন্ত মারা গিয়েছিল, সে কি করে আসতে পারে? তো তখন বসন্ত বলে ইউসুফের হাত থেকে বাঁচার জন্য সে মরার নাটক করেছিল। সে ভেবেছিল ইউসুফের রাগ তার উপরে, কারণ সে ইউসুফকে ভুল পথে চালিত করে তার কয়েক হাজার কোটি টাকা লস করিয়ে দিয়েছিল। তাই যদি সে নিজেই না থাকে তাহলে ইউসুফ কাকেই বা ধরবে। কিন্তু সে ভুল ছিল। তার মৃত্যুর পর ইউসুফ তার মা বাবার উপর অত্যাচার করতে শুরু করে, এমনকি তার বান্ধবী মধুকেও ছাড়ে না। তাই সে ফিরে এসেছে সবকিছু ঠিকঠাক করতে আর তার আপনজনদের কষ্ট থেকে বাঁচাতে। আর এর মধ্যেই ইউসুফের লোকেদের কাছেও খবর চলে গেছে যে বসন্ত এখনো বেঁচে আছে। তাই সে যখন তার বাবার ওষুধ কিনতে হসপিটাল থেকে বার হলো, তখনই তাকে ও তার বন্ধুকে বন্দি করে নিয়ে চলে যায় অন্য আরেকজন গুন্ডা, যে ইউসুফ ও বসন্তের মধ্যে মিডলম্যানের কাজ করে তাদের থেকে কমিশন খেত, ওই দালাল টাইপের। তো সে বসন্তকে জেরা করতে শুরু করে, জানতে শুরু করে সে এমনটা কেন করলো। কিন্তু বসন্তের থেকে সে কোনো সদুত্তর পায় না। তাই সে বসন্তের দিকে বন্দুক তাক করে, আর ঠিক তখনই তাকে গুলি করে দেয় ইউসুফ ভাই, আর সেখানে তারও প্রবেশ ঘটে। এরপরে সে বসন্তকে জেরা করে আর জিজ্ঞেস করে তার টাকার কি হলো। তখন বসন্ত বলে যে সে সব টাকা মিটিয়ে দিয়েছে, যা সেই রাতে সে উপার্জন করেছিল। কিন্তু ইউসুফ ভাই বলে পুরো টাকাটা এখনো পাইনি, কিসমত সব টাকা শোধ করেনি, সে অর্ধেক টাকা নিজের কাছে রেখে দিত, তাই তিনি কিসমতকে মেরেছে। আর এখন বসন্তের মরার পালা। তখন বসন্ত বলে আমাকে মারলে তো তোমার টাকা তুমি ফেরত পাবে না, তবে আমাকে বাঁচিয়ে রাখলে হয়তো তুমি তোমার টাকা ফেরত পেতেও পারো, তার কারণ আমার কাছে বরদান আছে, যে বিষয়ে ইউসুফ জানতো না আর এই কথা বিশ্বাসও করেনি। তখন বসন্তের ফোনে একটা ভূমিকম্পের মেসেজ আসে, আর কিছুক্ষণের মধ্যেই সেটি ওখানে প্রভাবও ফেলে, যা দেখে ইউসুফ বসন্তের কথায় বিশ্বাস করে ও তাকে ছেড়ে দেয় এবং শেষ সুযোগ দিয়ে বলে যে তোমার হাতে 15 দিন আছে, 15 দিনের মধ্যে 500 কোটি টাকা শোধ করতে হবে তোমাকে, আর যদি না পারো তাহলে 15 দিনের মাথায় আমি তোমাকে মেরে দেবো। তখন বসন্ত বলে টাকার পরিমাণ তো 100 কোটি টাকা ছিল, কিন্তু ইউসুফ বলে এতদিন তার এই মৃত্যুর নাটকের জন্য যে হেনস্থা তাকে হতে হয়েছে তার ফলে সে টাকা 5 গুণ করে দিয়েছে। তারপর সেখান থেকে ছাড়া পেয়ে যায়। তবে বসন্তের পক্ষে 15 দিনে 500 কোটি টাকা দেওয়া খুব কঠিন। একথা ভেবে সে বুদ্ধি খাটায় আর পুলিশকে ফোন করে বলে ইউসুফ আক্তার কিসমাতকে মার্ডার করেছে এবং সে নিজের চোখে দেখেছে, সে একজন I witness. Police তাকে জিজ্ঞেস করে এত প্রভাবশালী মানুষের বিরুদ্ধে কি সে সাক্ষী দিতে রাজি আছে? তখন বসন্ত বলে যে সে রাজি আছে, আর পুলিশ তার কথা শুনে কাজ করতে শুরু করে দেয়। তবে এর মধ্যেই বসন্ত বাড়ি ফিরে দেখে যে তার বাড়িতে ইউসুফ তার 3 জন বডিগার্ডকে পাঠিয়েছে তার মা বাবার উপর নজর রাখতে, যাতে তারা কোথাও পালিয়ে যেতে না পারে। তারপরের সিনেই দেখা যায় বসন্ত তার বান্ধবীর সাথে দেখা করতে যায়, যে এখন একটি সেলাই কারখানায় কাজ করে। তার কাছে ক্ষমা চায় ও বসন্ত তার পরিস্থিতির কথা বলে যে সে কত সমস্যার মধ্যে দিয়ে এখন যাচ্ছে, কিন্তু মধু তাকে ক্ষমা করে না। আর কথোপকথনের মধ্যে তার পরিস্থিতির কথাও সে বলে। সে বলে তার রুমমেটের 1.5 বছরের বাচ্চার একটি কঠিন অসুখ আছে SMA নামের, যা একটি ইঞ্জেকশনের মাধ্যমেই সারে এবং সেই ইঞ্জেকশনটির দাম 15 কোটি টাকা। আর মধু এখন সেটির ব্যবস্থা করতেই মরিয়া। তো বসন্ত ক্ষমা না পেলেও কিভাবে ক্ষমা পাওয়া যেতে পারে সেটি বুঝেছিল। তারপর বসন্ত তার আর এক বন্ধু মেহবুব ভাইয়ের কাছে যায় ক্ষমা চাইতে আর সাহায্য চাইতেও। প্রথমে সাহায্য করতে না মানলেও পরে রাজি হয়ে যায় আর চলে যায় প্রথম পাওয়া খবর অনুযায়ী কাজ করতে। খবরটি ছিল আকসা বিচে ওয়েল মাছের বমি পাওয়া গিয়েছে, যার দাম কয়েক কোটি টাকা। তো তারা সেখানে সেটি খুঁজতে যায় এবং সেটি পেয়েও যায়, তবে অল্প কিছুটা পরিমাণ রেখে সেটিকে তুলে নিয়ে আসে, তার কারণ খবরের সঠিক হওয়া খুবই জরুরি। তারপর তারা সেই পদার্থটিকে বেচতে নিয়ে যায় তাদের এক শুভাকাঙ্ক্ষী ওয়াসিমের সাহায্যে, কিন্তু তারা শুধুমাত্র 30 লক্ষ টাকাই পায় মার্কেট রেট খারাপ হওয়ার কারণে। তারপর সে সেখান থেকে বের হতেই তার কাছে ফোন আসে থানা থেকে, ইউসুফ ভাইয়ের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য তাকে ডাক করানো হয়। কিন্তু সেখানে গিয়ে সে দেখে পুলিশ তো ইউসুফ ভাইয়েরই লোক, তাই তার চালাকি ধরা পড়ে গিয়েছে। আর এই চালাকি করার জন্য ইউসুফ ভাই তার 500 কোটি টাকাটাকে বাড়িয়ে 600 কোটি টাকা করে দেয়, সাথে এক্ষুনি পাওয়া এই 30 লক্ষ টাকাটাকেও নিয়ে নেয়। তারপর বসন্ত ভাবে এইভাবে চলতে পারে না, সে প্ল্যানিং করে তার মা বাবাকে বিদেশে পাঠিয়ে দেওয়ার, এই ঝুট ঝামেলা থেকে অনেক দূরে। কিন্তু তার জন্য প্রথমেই পাহারাদারকে সরাতে হবে, আর তাই জন্য সে তাদেরকে টাকার লোভ দেখায়। সে বলে বরিভালি ন্যাশনাল পার্কে একটা ব্যাংকের গাড়ি খারাপ হবে আর সেই গাড়িতে 1 কোটি টাকা চুরি হবে আর সেটি তিনজনই চুরি করবে। একথা শুনে তাদের মনে লোভ হয় আর তারা চলে যায় সেই ন্যাশনাল পার্কে। আর এদিকে সেই সুযোগ নিয়ে বসন্ত তার মা বাবাকে এয়ারপোর্টের উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। আর বসন্ত, পিটার ও মেহবুব ভাই বেরিয়ে যায় অন্য একটি খবরের উদ্দেশ্যে, যেখানে তারা জানতে পারে যে একটি প্লেন ক্রাশ হবে আর তার থেকে 150 কোটি টাকার ওষুধ চুরি হবে। তো যথারীতি তারা সেই প্লেনটিকে খুঁজে সেই জায়গায় পৌঁছে যায় এবং ওষুধের বাস্কটিও পেয়ে যায়। তবে যে পাহারাদার তিনটিকে বসন্ত 100 কোটি টাকার লোভ দেখিয়ে পাঠিয়েছিল, সেখানে একটি গাড়ি তো খারাপ হয়েছিল, তবে সেই গাড়িতে টাকা নয় চিতাবাঘ ছিল। যাই হোক, তারপরে দেখা যায় বাক্স খুলে তারা দেখে ভেতরে শুধুমাত্র 10টি ওষুধই রয়েছে। আর সেই ওষুধ সম্পর্কে জানতে পারে একটি ওষুধের দাম 15 কোটি টাকা, যেটি পাওয়ার জন্য মধু অনেক চেষ্টা করছে। তাই বসন্ত প্রথমেই একটি ওষুধ নিয়ে সোজা মধুর কাছে যায় ও তাকে দেয়, সে বাচ্চাটিকে সুস্থ করে তোলার জন্য ও মধুর সাথে তার যে মনোমালিন্যটাকে আছে সেটাকে ঠিক করে নেওয়ার জন্য। কিন্তু এদিকে তার মা বাবাকেও এয়ারপোর্টে যাওয়ার আগেই ধরে ফেলেছে ইউসুফ ভাই। আর এইবার কোনো রকম ঝুঁকি না নিয়ে তার নিজের বাড়িতেই নিয়ে যায় বসন্তের মা বাবাকে, আর বসন্তকেও ডাক করায়, যেখানে বসেছিল সেই তিনজনের একজন পাহারাদার, কারণ বাকি দুজনকে বাঘে খেয়ে নিয়েছে। এরপর কথায় কথায় ইউসুফ ভাই জানতে পারে যে বসন্ত একটা ইঞ্জেকশন দান করেছে মধুর বান্ধবীকে। একথা জানার পর বসন্ত ও মধুকে মারধর করে আর বলে, যখন মাথার ওপর 600 কোটি টাকার দেনা থাকে তখন কেউ সমাজ সেবা করে না। তারপর সেই একজন বেঁচে ফেরা পাহারাদারকেও প্রাণে মেরে দেয়, সে তার কাজ সম্পর্কে দায়িত্বপরায়ণ ছিল না তাই জন্য। আর সবশেষে একের পর এক এই সমস্ত চালাকি করার ফলে বসন্তকে এখন 7 দিনে 1000 কোটি টাকা দিতে হবে, তাই বলে ইউসুফ চলে যায়। আর এখানে বসন্ত ভাবে যে সময়ের সাথে সাথে দিনের পরিমাণ কমছে কিন্তু টাকার পরিমাণ বাড়ছে, তাই সে ভাবে আর কোনো রকমের চালাকি না করে টাকা কিভাবে দেওয়া যায় সে কথাই ভাবা যায়। এর পরের সিনে আমরা দেখতে পাই মেহবুব ভাইয়ের মেয়ে সাজিয়াও বিদেশ থেকে ফিরে এসেছে আর মধুও তাদের সাথেই এখন কাজ করছে। আর এইবার যে তাজা খবরটি আছে সেটি একটি কিডন্যাপিং এর, যেখানে একজন ক্রীড়া পরিষদের চেয়ারম্যানের ছেলের কিডন্যাপিং এর কথা বলা হচ্ছে আর মুক্তিপণ 1000 কোটি টাকা। এই কাজটি করতে যায় মধু ও সাজিয়া। তারা সেই চেয়ারম্যানের ছেলেকে জর্ডান জুতোর লোভ দেখিয়ে গাড়ির পার্কিং এরিয়ায় নিয়ে যায় ও কিডন্যাপ করে নেয়। তারপর সেই চেয়ারম্যানকে ফোন করে মুক্তিপণের দাবি করে। তবে এদিকে ইউসুফ ভাইও ছেলেটিকে কিডন্যাপিং এর প্ল্যান করেছিল, টাকার জন্য নয়, চেয়ারম্যানের পদের জন্য। তবে তার কাজ বসন্ত করে দেওয়ায় সে বসন্তকে বলে ছেলেটিকে তার কাছে দিয়ে যাওয়ার কথা এবং সে সেই 1000 কোটি টাকা থেকে 100 কোটি টাকা কমিয়ে দেবে, মানে এখন বসন্তকে আর দিতে হবে 900 কোটি টাকা। এরপর অনেক চেষ্টা করেও কোনো খবর পায় না তারা। তখন মধু তার পুরনো কাস্টমারদের ব্যাপারে বসন্তকে অ্যাপের মধ্যে সার্চ করতে বলে। পুরনো কাস্টমার মানে বলে রাখা ভালো, সিজন 1-এ দেখা যায় মধু একজন সেক্স ওয়ার্কার, তাই সেই সমস্ত মানুষ যাদের কাছে ব্ল্যাক মানি আছে সেই সমস্ত মানুষের বিষয়ে মধু সার্চ করতে বলে বসন্তকে। আর তখনই বিক্রম খের নামের একজনের কথা উঠে আসে, যেখানে দেখা যায় তার বাড়িতে রেড পড়ার খবর পাওয়া যায়। তখন সে কথা তারা বিক্রম খেরকে জানায় আর সে এই রেড থেকে বাঁচার জন্য বসন্ত আর মধুকে দুটো ছবি দিয়ে দেয়, যার এক একটির মূল্য 900 কোটি টাকা। আর এই ছবি দুটি পেয়ে বসন্ত খুব খুশিও হয় এবং সোজা চলে যায় ইউসুফ ভাইয়ের কাছে তাকে দিতে, কারণ সে খুশি হয়ে যায় যে তার সমস্ত ধার দেনাই শোধ হয়ে যাবে। তারপর ইউসুফ ভাইকে ছবি দুটি দিলে সে তার ফটো তুলে উঁচু গলায় দাম হাঁকিয়ে ফোন করে সোয়াতি বলে একজন ব্রোকারকে, যে এই সমস্ত অ্যান্টিক জিনিসের কেনা বেচা করে। তবে কিছুক্ষণ পরেই ইউসুফ ভাইয়ের কাছে সেই সোয়াতির ফোন আসে এবং সে বলে এই ছবিগুলোর মূল্য 900 কোটি কেন, 900 টাকাও হবে না, তার কারণ এগুলি ডুপ্লিকেট। এর আসল ছবিগুলি লন্ডনের মিউজিয়ামে আছে। এবং তাকে কটাক্ষ করে বলে অ্যান্টিক জিনিসের মূল্য তার মতন একজন কি করেই বা বুঝবে। আর এই কারণে ইউসুফ ভাই অপমানিত বোধ করে, আর সেই অপমান সহ্য করতে না পেরে সে বসন্তের বাবাকে গুলি করে দেয়। তারপর সেখানে কান্নাকাটি চলে। তারপর তার বাবার অন্তিম সংস্কারের পর বসন্ত জানতে পারে যে সে বাবা হতে চলেছে মধুর বাচ্চার। খবরটা শুনে বসন্ত খুব খুশি হলো, সাথে এটাও বুঝলো যে তার সাথে এখন আরো একটি জীবন আছে যাকে বাঁচাতে এই দেনা পরিশোধ করতেই হবে। তাই সব দুঃখ ভুলে আবার সে কাজে লেগে পড়ে। এবার খবর আসে যে 10,000 কোটি টাকা বিটকয়েনওয়ালা একটি মেমোরি চিপ কোনো এক 5 স্টার হোটেলের কর্মচারী ফেলে দিয়েছে, আর সমস্ত 5 স্টার হোটেলের নোংরা দেওনার বলে একটি জায়গাতেই ফেলা হয়। তাই তারা সেখানে চলে যায় সেটিকে খুঁজতে, তবে কিছুই পায় না, কারণ অত বড় একটা জমিতে ছোট্ট একটি মেমোরি চিপ পাওয়া সম্ভব নয়। তাই তারা সেখান থেকে ফিরে আসে। তবে ফেরার পথে একটি ছাগল পায়, তাই তারা সেটিকেই তুলে নিয়ে চলে আসে আর ভাবে যে ছাগলটি বেচে অন্তত 10-12 হাজার টাকা তো পেয়েই যাবে। তবে out of the context Bangla একটা কথা আছে, প্রবাদ আছে যে পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। তো যাই হোক, স্পয়লার দেবো না। তারপরের সিনে আমরা দেখতে পাই মধু চেক আপের জন্য হাসপাতালে যায়, আর সেখানে ভাসান তাকে কথা দেয় যে তাদের বাচ্চা পৃথিবীতে আসার আগেই সে সব সমস্যা মিটিয়ে নেবে। তারপর সে বাড়ি যায় আর পায় তার জীবনে সব থেকে বড় তাজা খবর। একটি পুরনো বিল্ডিং ভেঙে পড়ে আর তার থেকে পাওয়া যায় 1500 কোটি টাকার ড্রাগ। তাই সেই ড্রাগ খুঁজতে ভাসান তার পুরো টিম নিয়ে চলে যায় সেই পুরনো বিল্ডিংয়ে। সাথে ইউসুফ ভাইও চলে আসে তার গুন্ডা বাহিনীর সাথে এবং তারা সবাই ড্রাগ খুঁজতে থাকে। তারপর ড্রাগ পেয়েও যায়। তবে ড্রাগ পেয়ে যাওয়ার পরে ইউসুফ ভাই ভাসান্ত ও তার পুরো টিমকে মেরে দেওয়ার কথা বলে ও তাদেরকে বন্দি করে ফেলে। এখানে ইউসুফ ভাই না জানলেও ভাসান্ত আর তার পুরো টিম জানে যে এই বিল্ডিংটা কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়তে চলেছে। তাই তারা প্ল্যানিং করতে থাকে কি করে বাঁচবে। আর তখনই পিটারের কাছ থেকে পাওয়া যায় একটি আর্মি নাইফ, যেটি সে আর্মির রিলস বানানোর সময় প্রপ হিসেবে ইউজ করে। তো সেই নাইফ দিয়েই তারা তাদের সমস্ত হাত টাত খুলে নিয়ে মুক্ত হয়ে যায় আর তারপর তাদের মধ্যে মারপিট শুরু হয়ে যায়। এর মধ্যে সাজিয়া ফায়ার ব্রিগেডকে কল করে দেয়, তার কারণ পুলিশ তো ইউসুফ ভাইয়েরই লোক, তাই তাদেরকে ফোন করে কাজ নেই। তাই সোজাসুজি তারা ফায়ার ব্রিগেডকে ফোন করে। আর এই গোলাগুলির মধ্যে মধুর হাতে গুলি লেগে যায়, সে আহত হয় আর তাকে বাঁচাতে ভাসান সিলিন্ডার ব্লাস্ট করিয়ে দেয়। ফলে সেই বিল্ডিং ও ফায়ার ব্রিগেডদের নজরে চলে আসে আর তারা চলে আসে সবাইকে উদ্ধার করতে। তারা সবাইকে বাঁচিয়েও নেয়, শুধুমাত্র ইউসুফ ও ভাসান্ত এখনো ভেতরে মারপিট করছিল, কারণ ভাসান্ত ইউসুফের শেষ দেখে যেতে চেয়েছিল, তাতে তার জীবন যায় যাক। সে চেয়েছিল তার বাচ্চাকে ভালো পরিবেশে বড় করে তুলতে। ভালো পরিবেশ মানে যেখানে ইউসুফ আক্তারের মতন লোক থাকবে না, এমন একটি সমাজে বড় করতে চেয়েছিল। তাই সে শেষ অবধি ইউসুফের সাথে লড়ে যায়। তারপর অবশেষে বিল্ডিং দুজনের ওপরই ভেঙে পড়ে, কিন্তু এখানে ভাসান্ত মারা যায়নি, আহত হলো, তবে প্রাণে বেঁচে গেল। তার পরের সিনে দেখা যায় ভাসান্ত সুস্থ হয়ে বাড়িতে ফিরে এসছে আর সেই ছাগলটিকে নিয়ে এসছে। আর সেই দিনের খবরটি ছিল যে একটি ছাগলের গু থেকে পাওয়া যাবে কোটি টাকার বিটকয়েনওয়ালা মেমোরি কার্ড। আর এই গু ঘাটে ঘাটে অবশেষে পাওয়া যায় সেই মেমোরি কার্ড এবং গল্পের শেষে তারা সবাই কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। তারপর একদম শেষে পোস্ট ক্রেডিট সিনে আমরা দেখতে পাই বসন্ত ফোনটিকে ফেলে দিচ্ছে, তার কারণ তার যে টাকার প্রয়োজন ছিল সেটি সে পেয়ে গেছে, তার আর তাজা খবরের দরকার নেই টাকা উপার্জন করার জন্য, তাই সে ফোনটিকে ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু ফোনটি ফেলে দেওয়ার পরেই ফোনের মধ্যে যে এতদিন মেসেজ আসতো তাজা খবর থেকে, সেই মেসেজ বদলে গিয়ে এখন ডাইরেক্ট তাজা খবর থেকে ফোন আসছে, যেটির রিংটন বসন্তের কানে যাচ্ছে এবং বসন্ত আবার সেই ফোনটিকে নিতে যাচ্ছে। তো এটিই ছিল লাস্টের পোস্ট ক্রেডিট সিন। তো সিজন 2তেই শেষ না, সিজন 3ও আসতে চলেছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক, আর আগামী দিনে যে সমস্ত নতুন নতুন মুভিজ আসতে চলেছে তার সমস্ত এক্সপ্লেনেশন ভিডিও জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।